আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনদার ভাই বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর ইচ্ছা আল্লাহর রহমতে অত্যন্ত ভালো আছেন। প্রিয় বন্ধুরা আমার, আমার হাতে রয়েছে স্পাম কেয়ার প্লাস। এটা পুরুষের বীর্য রসসমূহ সুপার গ্লোর চাইতে আঠালো এবং ঘন করার জন্য অত্যন্ত কার্যকর প্রাকৃতিক একটি স্বাস্থ্যপণ্য। প্রিয় বন্ধুরা আমার, এই স্বাস্থ্যপণ্যটি আপনি বাসায় কিভাবে তৈরি করবেন, একেবারে সহজলভ্য উপায়ে আপনি নিজেই কিভাবে তৈরি করে খাবেন, এই বিষয়টি আজকে আমরা জানাবো এই ভিডিওতে ইনশাআল্লাহ। বিশেষ করে যে সকল বন্ধুদের বীর্যরসের পরিমাণ একেবারেই কম, স্পাম কাউন্টেবল একেবারেই কম রয়েছে এবং বীর্যরস একেবারে পানির মতো পাতলা, সহবাসের ক্ষেত্রে দেখা যায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের ভিতরেই বীর্যপাত ঘটে যাচ্ছে এবং পুরুষাঙ্গ নিস্তেজ বা নেতিয়ে পড়তেছে, এই সকল বন্ধুদের জন্য স্পাম কেয়ার প্লাস বীর্যরসের পরিমাণ বৃদ্ধি এবং ঘন করার পাশাপাশি দীর্ঘ সময় পর্যন্ত আপনাকে সহবাসে স্থায়িত্ব এনে দিবে। এই স্পাম কেয়ার প্লাস আপনি কিভাবে নিজেই বাসায় তৈরি করবেন এই বিষয়টি আজকে ইনশাআল্লাহ বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তাই যে সকল বন্ধুদের দ্রুত বীর্যপাত ঘটতেছে, যে সকল বন্ধুদের সহবাসের ক্ষেত্রে একেবারে সময় কম পাচ্ছেন, তারা অবশ্যই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এবং যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অনুগ্রহ করে দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। ইউনানি এবং আয়ুর্বেদিক মেডিকেল সায়েন্সের দৃষ্টিকোণ থেকে তেঁতুলের বিচি বা তেঁতুল বীজ অত্যন্ত বীর্য ঘনকারক একটি প্রাকৃতিক মেডিসিনাল হার্বস, যেটা পুরুষের বীর্য রসের পরিমাণ বৃদ্ধি ঘনই শুধু করে না, পাশাপাশি ডায়াবেটিসের পেশেন্ট এবং ইউরিনারি ব্লাডার অর্থাৎ মূত্রতন্ত্রে যাদের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও অত্যন্ত চমৎকার রেজাল্ট নিয়ে আসে তেঁতুল বীজ। এবং এই তেঁতুল বীজের চূর্ণই হচ্ছে স্পাম কেয়ার প্লাসের প্রধান উপাদান। প্রিয় বন্ধুরা আমার, স্পাম কেয়ার প্লাসের তেঁতুল বীজ চূর্ণের পাশাপাশি আমরা ব্যবহার করেছি এখানে শিমুলের মূলের চূর্ণ, তেঁতুলের বীজের চূর্ণ, ইসবগুলের বসি, আলকুশির চূর্ণ, শতমূলের চূর্ণ, কাতিলা গামা, আরো কিছু বিভিন্ন উপাদান, যেটাকে বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারির সুপুবে জিরিয়ান বলা হয়। আমরা নাম দিয়েছি স্পাম কেয়ার প্লাস। কিন্তু এতগুলো উপাদান হয়তো বা আপনি একত্রে কম্বাইন করা খুব কঠিন হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি একক প্রোডাক্ট, একক ভেষজ শুধুমাত্র তেঁতুলের বীজ চূর্ণ দিয়েই তৈরি করবেন বীর্যরস ঘনকারক একটি প্রাকৃতিক স্বাস্থ্যপণ্য, যেটা আপনার বীর্যরসের পরিমাণ বৃদ্ধি করার পাশাপাশি সুপার গ্লোর চাইতে আঠালো এবং ঘন করবে। এবং এটা তৈরি করার অত্যন্ত সহজ যে পদ্ধতিটি রয়েছে সেটি আপনাদেরকে এখন জানিয়ে দিচ্ছি। এটা তৈরি করার জন্য প্রথমেই আপনাকে তেঁতুলের বীজ নিতে হবে। আনুমানিক আপনি হাফ কেজি পরিমাণ নিলেন এবং এই তেঁতুলের বীজগুলোকে সুন্দরভাবে সিদ্ধ করতে হবে পানিতে। সিদ্ধ করার পর এটা নরম হয়ে আসবে। নরম হয়ে গেলে তেঁতুলের বীজের যে খোসা রয়েছে, উপরে লাল আবরণযুক্ত যে রয়েছে, এগুলোকে সুন্দর করে ছিলিয়ে ফেলে দিতে হবে। ভিতরের সাদা শ্বাস যে অংশটুকু রয়েছে, সাদা যে বীজটুকু রয়েছে, এটুকুই আমাদের লাগবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, এই সাদা শ্বাসকে আবার পুনরায় রোদে শুকাতে হবে। রোদে শুকানোর পর এটাকে পরিপূর্ণরূপে চূর্ণ করতে হবে। মেশিনে করতে পারেন, ব্লেন্ডারে করতে পারেন অথবা হামানদিস্তায় করতে পারেন। এই চূর্ণ করার পরে খুব সুন্দরভাবে পরিমাণ মতো ঘি দিয়ে হালকা আগুনের তাপে ভাজতে হবে। খেয়াল রাখবেন, যখন আপনার তেঁতুলের বীজের চূর্ণটা সাদা থেকে কিছুটা লালচে কালার হয়ে যাবে এবং একটা সুঘ্রাণ বের হবে কড়াই থেকে, তখন আপনি আগুনের তাপ থেকে নামিয়ে ফেলবেন এবং ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করবেন। এরপর একটা কাচের পাত্রে অথবা বোতলে অথবা যে কোনো জারে এটা সংরক্ষণ করুন। প্রিয় বন্ধুরা আমার, ফ্রিজে রাখার প্রয়োজন নাই, এটা নর্মালি বাহিরেই রাখুন। আলহামদুলিল্লাহ, আশা করি কয়েক মাস পর্যন্ত এটা ভালো থাকবে, কোনো ধরনের সমস্যা হবে না ইনশাআল্লাহ। এরপর প্রতিদিন রাতের বেলা এক গ্লাস কুসুম গরম দুধের সাথে দুই থেকে তিন চা চামচ পরিমাণ তেঁতুল বীজের চূর্ণ মিশিয়ে তারপর পান করুন এবং প্রথম সপ্তাহেই আল্লাহর রহমত, আল্লাহর ইচ্ছায় একটা চমৎকার ম্যাজিক দেখতে পারবেন এবং পর্যাপ্ত পরিমাণে বীর্যরসের পরিমাণ বাড়বে এবং ঘন হবে। বন্ধুরা আমার, অত্যন্ত সহজ এই পদ্ধতিটি নিজেই ইউজ করেন এবং নিজেই তৈরি করে খান। যাদের কাছে আপনাদের এই স্বাস্থ্য পণ্যটি তৈরি করতে অনেক ঝামেলাপূর্ণ মনে হয়, অনেক কঠিন মনে হয়, তাদের জন্য আমাদের স্পাম কেয়ার প্লাস রয়েছে। ইচ্ছা করলে আপনি আমাদের কাছ থেকে স্পাম কেয়ার প্লাসও নিয়ে সেবন করতে পারেন। আরো কিছু এক্সট্রা উপকারিতা পাবেন, কারণ এখানে রয়েছে শিমুলের মূলের চূর্ণ, রয়েছে তেঁতুল বীজের চূর্ণ, রয়েছে ইসবগুলের ভুসি, রয়েছে আলকুশির চূর্ণ, শতমূলের চূর্ণ, কাতিলাগাম, এই যাবতীয় বিভিন্ন প্রাকৃতিক উপাদান, যার জন্য এটা থেকে আরো ভালো ফিডব্যাক আসবে। তবে আপনি চাইলে নিজেই বীর্যরস ঘনকারক তেঁতুলের বীজের চূর্ণ তৈরি করে খান। অনেকে বাজার থেকে এটা ক্রয় করেন, এই ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। বাজারের তেঁতুল বীজের চূর্ণগুলো কখনোই এভাবে খোসা ছাড়িয়ে শোধন করা হয় না। বন্ধুরা আমার, অনেকেই ভিডিও দেখে ডাইরেক্টলি আমাকে ফোন দেন, আমি আপনাদের কাছে আবারও অনুরোধ করতেছি সরাসরি ফোন দিবেন না। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ভিডিওতে, আপনি হোয়াটসঅ্যাপে আপনি আপনার বয়স, ওজন, উচ্চতা এবং প্রধান প্রধান সমস্যাগুলো লিখে মেসেজ দিয়ে রাখবেন, আমি ফ্রি হয়ে আপনাকে রিপ্লাই দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুন্দর রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় ছোট্ট ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।